আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব বিরাশি পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় বিরাশি পৃষ্ঠার জোড়ায় কাজ। ছক পাঁচ দশমিক এক পূরণ করার পর ভালোভাবে পর্যবেক্ষণ করো। তোমার পাশের সহপাঠীকে তোমার ছকটি দাও এবং তুমি তার ছকটি পর্যবেক্ষণ করো। বুঝতে অসুবিধা হলে একজন অন্যজনকে প্রশ্ন করে অথবা আলোচনা করে জেনে নাও। এরপর তোমার সহপাঠীর কোন কাজটিতে আগ্রহ যোগ্যতা দুটি আছে তা খুঁজে বের করো এবং তার ছকের সর্বশেষ ঘরে মতামত সহ লেখো। তো আসলে এই কাজটা করি। এই কাজটা করার জন্য আমরা গত পর্বে ছক পাঁচ দশমিক এক নিজেকে জানা একাশি পৃষ্ঠার এই ছকটা নিয়ে আলোচনা করেছিলাম। যারা দেখোনি দুই নম্বর পর্বটা দেখে নিতে পারো। তো সেই ছকের আঙ্গিকে আমরা হচ্ছে এই যে সহপাঠীর মতামত এই ঘরটা পূরণ করব, ঠিক আছে? তো আমরা একটা নমুনা দেখি। ধরো এখানে আমার সহপাঠীর পূরণ করা একটা ছকের নমুনা দেওয়া আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যে সে হচ্ছে ফুল বানায়। এই কাজটা সে মাসে তিন থেকে চারবার করেছে গত দুই মাসে। এই কাজটা করার মতো শেখার মতো হাতের কাছে কোনো কিছু সে পায়নি, শেখানোর মতো পাশে কেউ ছিল না, সে ইউটিউব দেখেও শেখার সুযোগ পায়নি। তবে বাড়িতে কেউ কেউ তার এই কাজটার প্রশংসা করেছে। তো এভাবে করে সে মুরগির ঘর বানিয়েছিল, যেখানে হচ্ছে সে দুই তিনবার এই কাজটা করেছে। এই কাজটাও সে ইউটিউব দেখার ইউটিউব দেখে শেখার সুযোগ পায়নি, শেখানোর মতো কেউ ছিল না, কিন্তু বাড়ির অন্যরা তার ভূয়সী প্রশংসা করেছে। তারপর সে টেবিল বানিয়েছিল তিন থেকে চারবার। এই কাজে তার বাবা মা সহযোগিতা করেনি, কিন্তু তার বন্ধুরা সাহায্য করেছে। বাড়িতে কেউ কেউ তার প্রশংসা করেছে। এবং সে কাগজের নৌকা বানিয়েছিল, এটা হচ্ছে সে দশ থেকে বারো বার করেছে। এই কাজটা তার দাদা বা ভাইকেও সহযোগিতা করেনি, তবে তার বন্ধুরা এই কাজটা খুব প্রশংসা করেছে। তো এই ছকটা পর্যবেক্ষণ করে আমরা দেখতে পেলাম যে আমার বন্ধু হচ্ছে কাগজের নৌকা বানাতে খুবই এক্সপার্ট। সে এটা দশ থেকে বারো বার বানিয়েছে এবং এটা বানানোর প্রতি তার ইন্টারেস্টও রয়েছে। তাই আমি বলতে পারি যে আমার মতামত হচ্ছে কি যে আমার সহপাঠী কাগজের নৌকা বানানোর কাজটিতে আগ্রহ এবং যোগ্যতা দুটিই রয়েছে, সেই কাজটিতে খুবই পারদর্শী। তো এই হচ্ছে আমার মতামত। এভাবে করে তোমরা তোমাদের সহপাঠীর ছক পর্যবেক্ষণ করে তোমাদের মতামত লিখবে। পরবর্তী ক্লাসে আমরা বিরাশি পৃষ্ঠা এখানে একটা ছক আছে, ছক পাঁচ দশমিক দুই অতীত ও বর্তমানে পছন্দ, এই ছকটা আমরা পূরণ করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় বিরাশি পৃষ্ঠা জোড়ায় কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।